যদি এক দেখায় ভালো লাগে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। এই ডিজাইনটা দেখার সাথে সাথে যদি ভালো লাগে যায় ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন কিন্তু, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অলরেডি খুলে রাখছি আপনাদের জন্য। এটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি, খুবই ছোট্ট একটা ভিডিও হবে। এবং গঙ্গার ডিজাইনটা থাকবে, গঙ্গার সুন্দর একটা ডিজাইন এবং গ্লাস ওয়ার্ক করা। আগে একটু দেখেন কাজটা দেখেন, কাজটা থেকে প্রিন্ট আমার বেশি বেশি ভালো লাগছে। কাজটা দেখেন পুঁতি এবং গ্লাস ওয়ার্ক করা। এটা দেখার সাথে সাথেই প্রথম প্রশ্ন, ভাইয়া গ্লাস উঠে যাবে কিনা? অবশ্যই গ্লাস উঠে যাবে। গ্লাস উঠতে উঠতে আবার নতুন একটা থ্রি পিস কেনা হয়ে যাবে। মতলব কি তাড়াতাড়ি উঠবে না, উঠতে উঠতে সময় লাগবে, একটা দুইটা করে উঠবে। এটা নিচেটা দেখতে পাচ্ছেন, নিচের প্যানেলটা অনেক বেশি সুন্দর। এবার ব্যাক সাইডটা দেখাই। ওকে, এটা ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইড কটন ফেব্রিকের কিন্তু থাকবে এবং খুব সুন্দর একটা ড্রেস। আর এটার হাতাতেও কিন্তু কাজ করা, একবারে নিচে হাতার কাপড়ের অংশ এবং হাতাতেও সেম কাজটাই কিন্তু করা থাকবে। যে প্রাইস থাকবে চাইলে এক পিসও নিতে পারবেন, প্রাইসও বলে দিতেছি আপনাদের জন্য। আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাবো। তার আগে একটু দোকানের ঠিকানাটা বলি। এটা সালোয়ারের কাপড়, আড়াই গজ কাপড় থাকবে। সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, চলে আসবেন দোকানে। এটা ওনাটা একটু এইভাবে দেখেন, এবার একটু সাইড থেকে দেখাই। দেখতে পাচ্ছেন আপনারা ফুল কম্বিনেশনটা, পুরো ওড়নাটাও গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং খুব সুন্দর একটা থ্রি পিস। যদি এক দেখায় ভালো লাগে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে গঙ্গার প্রিন্টটা। ওকে, চলে যাব নেক্সট কালারে। সেটা দেখানোর সাথে সাথে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1450 টাকা, 1450 টাকা একবারে ফিক্সড প্রাইস থাকবে। এটা মাস্টার্ড কালার, দুইটা কালার কোনোটা থেকে কোনোটা কম না, যা এটা ভালো লাগে আপনাদের সেটা নিয়ে ফেলবেন। 1450 টাকা ফিক্সড প্রাইস থাকবে এটা অন্যটা। আর হ্যাঁ, চেষ্টা করবেন অবশ্যই দোকানে আসার জন্য। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল 1450।